হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to 3S family zone. এই তো আজকে নতুন আর একটি রান্নার ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। আর আজকের ব্লগটা হচ্ছে মূলত রান্নাবান্না নিয়ে। আজকে আমার বাসায় কিছু গেস্ট এসেছিল, তো ওনাদের জন্য আমি যা যা আয়োজন করেছিলাম, কিভাবে কি করেছি, তো সেগুলা নিয়ে আজকের ব্লগটা। আর আজকে যেহেতু গেস্ট আসবে, তাই আমি হচ্ছে সকাল থেকে উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর হচ্ছে আমার বাসায় কোনো গেস্ট আসলে যদি আমাকে আগে বলে আসে, তাহলে আমার মনে হয় যে গেস্ট বাসায় আসার আগেই যেন আমি রান্নাটা কমপ্লিট করতে পারি। কারণ হচ্ছে বাসায় গেস্ট আসলে তাদেরকে বসিয়ে রেখে তারপর রান্না করাটা, এটা আমার একদমই ভালো লাগে না। গেস্ট রুমে বসে থাকবে আর আমি একাই হচ্ছে কিচেনে রান্না করব, তো এটা আমার একদমই খারাপ লাগে। তো গেস্ট আসলে তাকে সময় দিব, তার সাথে কথা বলবো, তাদেরও একটু ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। তো যার জন্য আমি একটু তাড়াতাড়ি রান্না করার ট্রাই করি। ওই জন্যই সকাল থেকে উঠে আমি আসলে রান্না করাটা শুরু করে দিয়েছি, যাতে আমি 10টা 11টার মধ্যে রান্নাটা শেষ করতে পারি। আর এরপর গেস্ট আসলে নো টেনশন, তখন শুধু বসে বসে গল্প করব। সকাল থেকে যেহেতু দুপুরের রান্না শুরু করে দিয়েছি, সকালের জন্য আর নাস্তা বানাতে পারিনি, কিন্তু সকালবেলা কিছু না কিছু তো খেতেই হবে। তো সাফওয়ানের জন্য শুধু একটু নুডলস রান্না করেছিলাম, সাফওয়ানকে নুডলসই খাইয়েছি। আর সাফওয়ানের বাবা হচ্ছে আজকে যেহেতু নাস্তা বানায়নি, ঘুম থেকে উঠেই তাই বাইরে চলে গিয়েছিল। আসার সময় চাপড়ি কিনে নিয়ে এসেছে, আমাদের ঘাটাইলের বিখ্যাত চাপড়ি, আর হচ্ছে আলু ভর্তা। আর চাপড়ি আর ভর্তা দিয়েই আজকে নাস্তা করব ভেবেছি। মাঝে মাঝে যখন কাজের একটু বেশি চাপ থাকে অথবা যে কোনো কারণে নাস্তা বানাতে না পারি, তখন হচ্ছে সাফওয়ানের বাবাই যে বিখ্যাত চাপড়িটা অথবা পরোটা এগুলো কিনে নিয়ে আসি নাস্তা করার জন্য। আর এই তো আজকে নিয়ে এসেছে চাপড়ি আর ভর্তা। যদিও ভর্তাতে প্রচুর ঝাল দেয়, কিন্তু তবু এই চাপড়ির সাথে ঝাল ঝাল আলু ভর্তাটা খেতেই কেমন যেন বেশি ভালো লাগে। আর আমি হচ্ছে নাস্তা শেষ করে আবার কিচেনে চলে এসেছি। কিচেনে এসে এই তো রোস্টের জন্য মুরগিটা প্রসেসিং করতেছি। আর আমাকে হেল্প করার জন্য এখন কিচেনে আমার সাথে চলে এসেছে সাফওয়ান। ওই তো সাফওয়ান আমার পাশেই বসে আছে, তো আমাকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করতেছে। যাই হোক, এখন আসলে গেস্ট আসলেও অথবা যে কোনো জায়গায় একটু বেশি বেশি রান্না হলেও কেমন যেন একটা ভয় লাগে না। আগে তো একটু বেশি রান্না দেখলেই ভয় পেয়ে যেতাম যে পারবো কি না, কেমন না কেমন হয়। আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটাও করতে পারতাম না ঠিকঠাক মতন। দেখা যেত যে পেঁয়াজ কাটাটা একটু বেশি মোটা হয়ে গেছে, অথবা বেরেস্তা করার সময় পেঁয়াজগুলো পুড়ে গিয়েছে, এরকমই হয়তো আমার সাথে।
তো এখন আল্লাহর রহমতে করতে করতে সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছে। এখন তাও মোটামুটি ভয়ভীতিহীনভাবে রান্নাটা করতে পারি, তেমন একটা ভয় লাগে না, মনে হয় যে পারবো। তো এভাবেই আর কি এখন রান্নাটা করি। আর আগে হচ্ছে শুধু ভাবতাম মানুষ এত এত রান্না কীভাবে করে, আমি মনে হয় কোনো দিন কোনো কিছুই পারবো না এত এত রান্না করতে। তো এখন এত এত রান্না না করলেও মোটামুটি যা করি আর কি সেটুকু চলে, যেটুকু করি সেটুকুতেই চলে। আগে তো কখনো ভাবিনি যে এটুকু করতে পারবো, ভাবতাম যে আম্মা কীভাবে পারে, অন্য সবাই কীভাবে পারে, আমি তো পারি না। আসলে এগুলো করতে করতে হয়ে যায়। আর আমি রান্না শেষ করে কিন্তু অনেকক্ষণ গেস্টদের সাথে গল্প টল্প করেছি। আর এখন হচ্ছে দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে গিয়েছে, আমি তাই সব কিছু টেবিলে রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি সব কিছু সার্ভ করে দিচ্ছি। আর আজকের মেহমান ছিল মূলত আমার নানা শ্বশুর বাড়ির লোকজন, আমার মামা শ্বশুর, খালা শাশুড়ি, আমার শাশুড়ি, ওনারা এসেছেন। আর আমি এখন সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।